প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান সম্পূর্ণ আসল প্রশ্নপত্র নিয়ে। দেখো, তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট সামেটিভ এভ্যালুয়েশন দু হাজার পঁচিশ। এই ফার্স্ট সামেটিভ এক্সামিনেশন দু হাজার পঁচিশের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র নিয়েই কিন্তু আলোচনা করব আজকের এই পর্বে। পত্রটি তোমরা ভালো করে দেখে নাও। সময় দেড় ঘন্টা, এখানে কিন্তু পূর্ণমানও দেওয়া রয়েছে পঞ্চাশে, ঠিক আছে? তো এই প্রশ্নপত্রটি অবশ্যই তোমরা ভালো করে দেখো এবং প্র্যাকটিস করো। তোমরা প্রত্যেকটা উত্তর আমি আলোচনা করছি, এমসিকিউ এসএকিউ অবশ্যই তোমরা দেখে নাও। এবং পাশাপাশি এই প্রশ্ন সেটটি তোমরা যদি পিডিএফ আকারে পেতে চাও, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো Telegram এর লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে কিন্তু যুক্ত হও এবং সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে। দেখো, নেক্সট তোমাদের রয়েছে এক দাগে নির্দেশ সঠিক উত্তরটি নির্বাচন করো। আবারও বলছি, এটি কিন্তু একটি অরিজিনাল প্রশ্নপত্র, তোমরা ভালো করে এটা অবশ্যই দেখে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তর আলোচনা করছি। সঠিক উত্তর নির্বাচন করো, দশটা প্রশ্ন রয়েছে, আগে এগুলো আলোচনা করি। তবে একটা প্রশ্ন আমি তোমাদেরকে কিন্তু এইচ ডব্লিউ দেবো, তোমরা প্রত্যেকে এটি কমেন্টে কিন্তু জানাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এ ইউ বা জ্যোতির্বিদ্যার একক বা মহাকাশ মহাকাশ হয় একক দৈর্ঘ্যের একক, একটি একক, ঠিক আছে? তো এটি কী হবে? এটি কিন্তু পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব বা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এটা। দুই, রৈখিক মিটার স্কেলে সর্বনিম্ন গণনা বা লঘিষ্ঠ ধ্রুবকের মান কত? শূন্য দশমিক শূন্য এক সেন্টিমিটার। তিন, বেগ সময় লেখচিত্র দ্বারা সীমাবদ্ধ আয়তকার অংশের ক্ষেত্রফল থেকে জানা যায় কি? এখানে কিন্তু সরণ বা অতিক্রান্ত দূরত্ব জানা যায়। তো দুটোই এখানে দেখছি অপশান দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমরা অতিক্রান্ত দূরত্ব করতে পারো বা সরণ করলেও নম্বর পাবে। চার দাগে রয়েছে ক্রিয়া ও প্রতিক্রিয়া। হ্যাঁ, ক্রিয়া ও প্রতিক্রিয়া পারস্পরিক যুগপৎ ক্রিয়া করে, এটা করো হচ্ছে দুটি ভিন্ন বস্তুর উপর। চার দাগ কী করবে? করবে দুটি ভিন্ন বস্তুর উপরে। পাঁচ দাগ রয়েছে এম ভরের একটি বস্তুর বেগ যদি ভি হয় তাহলে বস্তুটির ভরবেগ কত হবে? বস্তুটির ভরবেগ মানে পি ইকুয়ালস টু হবে হচ্ছে এম ভি, ঠিক আছে? এম ভি হবে উত্তর। ছয়, এক মোল সিএসিএল টু থেকে কতগুলো সিএল মাইনাস আয়ন পাওয়া যায়? এখানে পাওয়া যাবে হচ্ছে দুটি, দুটি সিএল মাইনাস আয়ন পাওয়া যায়। সাত দাগ, zero point five mole potassium ফেরোসায়ানাইডে কে ফোর, এই যে সংকেতটা দেওয়া রয়েছে এফই হ্যাঁ ক্লোজ দিয়ে ইএন সিক্স, কার্বনের যে পরিমাণ সেখানে কত হবে? কার্বনের পরিমাণ হবে কিন্তু thirty six gram. Okay, thirty six gram হবে।
আচ্ছা, আট দাগ দেখো, কে নিউট্রন আবিষ্কার করেন? এটা করো জেমস স্যাডউইক। জেমস স্যাডউইক হচ্ছে নিউট্রন আবিষ্কার করেন। দেখো আমি আবারও বলছি, এই প্রশ্ন সেটটা ভালো করে প্র্যাকটিস করো, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, তারাও উপকৃত হবে এই প্রশ্ন সেটটি পেয়ে। পর্ব ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো ন নম্বর প্রশ্ন, ন নম্বরে রয়েছে কোনটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়? দেখো ক্যাথোড রশ্মি কিন্তু তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়, ঠিক আছে। দশ, ওয়ান এইচ টু এবং টু এইচ ই থ্রি, এটা হলো। তো হিলিয়াম এক্ষেত্রে তোমরা এটা করবে কিন্তু আইসোটোপ, ঠিক আছে, এক্ষেত্রে তোমরা করো আইসোটোপ, কারণ পারমাণবিক সংখ্যা এক কিন্তু ভর সংখ্যাটা দেখো আলাদা, ঠিক আছে। এরপরে দু দাগে চলে যাও, দু দাগে রয়েছে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানেও দশটা এসএ কিউ রয়েছে, এগুলো আলোচনা করছি। দেখো প্রথম তোমাদের রয়েছে যে একটি নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ দাও যার যোজ্যতা কক্ষে দুটো ইলেকট্রন থাকবে। তাহলে এরকম কি হবে, তোমরা এটা করো হিলিয়াম, এইচ ই, হিলিয়াম, ঠিক আছে। দু দাগ, রাদারফোর্ডের বিচ্ছুরণ পরীক্ষায় কোন কণাকে ব্যবহার করা হয়? এটা করো আলফা কণা, আলফা কণাকে কিন্তু ব্যবহার করা হয়। তিন, এখানে একটা সংকেত দেওয়া রয়েছে, এই যে এইটাই তোমাদের এইচ ডব্লিউ। দেখি তোমরা সংকেতগুলো কিভাবে শিখেছো, এটা তোমরা প্রত্যেকে কমেন্টে কিন্তু জানাবে এর উত্তরটা কী হবে। যদি না পারা যায় তাহলে অবশ্যই তোমরা জানাবে, তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু আমি জানতে চাই যে দেখি তোমরা কে কে এই প্রশ্নের উত্তরটি করতে পারছো। নেক্সট চার নম্বর রয়েছে এক মোল গ্রামে এক গ্রাম মোল সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড বলতে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইডকে বোঝানো হয়, সিও টুকে বোঝানো হয়। এটা করো চুয়াল্লিশ দশমিক শূন্য গ্রাম সিও টুকে বোঝায়। পাঁচ নম্বর দেখো এমজিসিএলটি, হ্যাঁ, তো এর সংকেত ওজন নির্ণয় করো। আচ্ছা এমজি কত চব্বিশ আর সিএল হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে এটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, তোমরা বুঝে নাও, তাহলে তোমাদের খুবই সুবিধা হবে। দেখো এটা এখানে বলছে কত ম্যাঙ্গানিজ এমজি কত চব্বিশ আর সিএল ক্লোরিন। তো এই যে ম্যাগনেশিয়াম এবং ক্লোরিনের পারমাণবিক ভর যোগ করতে হবে, তাহলে ম্যাগনেশিয়ামের পারমাণবিক ভর কত বলেছে চব্বিশ, আর সিএল অর্থাৎ ক্লোরিন এর পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। যেহেতু এখানে কিন্তু দুটো দেখো ক্লোরিন পরমাণু আছে, তাহলে কি দুই দিয়ে এটাকে গুণ করবে, গুণ দুই, তাহলে কত হবে একাত্তর হবে, পঁয়ত্রিশ দুগুণ সত্তর আর পাঁচ দুগুণ দশ মানে এক, তাহলে এই একাত্তর। এবারে এই সুতরাং তাহলে আমি দেখো এমজির মান পেয়ে গেলাম চব্বিশ আর সিএল এর মান পেয়ে গেলাম একাত্তর, এই দুটোকে তোমরা এবার যোগ করে দাও। তাহলে এবার যেহেতু এমজি সিএল টু দিয়েছে তাহলে এই চব্বিশ যোগ একাত্তর তাহলে কত পাবে পঁচানব্বই, নাইনটি ফাইভ হয়ে যাবে কিন্তু এর উত্তর, ninety five gram per mole, ঠিক আছে। নেক্সট দেখো এবারে নেক্সট প্রশ্ন দেখো তোমাদের রয়েছে একটি মাত্রাহীন ভৌত রাশির উদাহরণ দাও, ছ দাগে রয়েছে এটি, এটা করো আপেক্ষিক গুরুত্ব বা আপেক্ষিক ঘনত্ব, এটা করবে। সাত নম্বরে রয়েছে তিনটি প্রাথমিক একক দ্বারা গঠিত একটি ভেক্টর রাশির উল্লেখ করো, এটা করো হচ্ছে বেগ। তো মৌলিক রাশিগুলো কিন্তু দৈর্ঘ্য, ভর এবং সময়, ঠিক আছে, বেগ। আর আট নম্বরে রয়েছে নিউটন আর ডাইনের সম্পর্ক। দেখো নিউটন কিন্তু বলের এসআই একক আর ডাইন হচ্ছে সিজিএস একক বলের। তো তো এটার তোমরা সম্পর্কটা লিখবে যে এক নিউটন সমান ten to the power five dyne. নয় রয়েছে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা জুল তুল্যাঙ্কের এসআই একক লেখো, এটা করো ন নম্বরে যে জুল প্রতি ক্যালোরি বা হ্যাঁ জুল প্রতি ক্যালোরি এটাই লেখো। আর ক্যালোরিমিতির মূলনীতি কি? ক্যালোরিমিতির মূলনীতি হচ্ছে লেখো যে যখন ভিন্ন তাপমাত্রা দুটো বস্তুকে একে অপরের সংস্পর্শে আনা হয় তখন গরম বস্তু থেকে ঠান্ডা বস্তুতে তাপ স্থানান্তরিত হয়। তো এবং কী হয়, এই স্থানান্তরের ফলে গরম বস্তুর দ্বারা কিন্তু হারানো তাপের যে পরিমাণ সেটা ঠান্ডা বস্তু দ্বারা অর্জিত তাপের পরিমাণের সমান হয়। ওকে, তো যাই হোক এগুলো উত্তর আলোচনা করলাম, অবশ্যই তোমরা পিডিএফগুলো সংগ্রহ করে নাও উত্তর সহ। তো এটি অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে এবং শেয়ার করে দাও তোমার অনেক বন্ধুর মধ্যে। চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তিন দাগে দেখো তোমাদের দু মার্কসের কোয়েশ্চেনগুলো রয়েছে, এগুলোর আলোচনা করবো না, এগুলো তোমরা দেখে নাও। যে অ্যাভোগাড্রো ধ্রুবক কী, অ্যাভোগাড্রো সংখ্যার সঙ্গে এর পার্থক্য কী, মোলার আয়তন বলতে কী বোঝো, ন গ্রাম জলে এইচ পরমাণুর সংখ্যা কত, আয়নের সম্পর্কগুলো কী, কে পরমাণু কে প্লাস আয়ন, মানে কোনটি জলের সঙ্গে তীব্রভাবে বিক্রিয়া করে এবং কেন, তেজস্ক্রিয়তা বলতে কী বোঝো, এই প্রশ্নগুলো দেওয়া রয়েছে। সম্পৃক্ত অসম্পৃক্ত বাষ্পের পার্থক্য, নিউটনের প্রথম গতিসূত্র থেকে কী জানা যায়, রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্র, ভালো তুলাযন্ত্রের যে বৈশিষ্ট্য, এই পার্টগুলো রয়েছে। উদাহরণ রয়েছে যে বেগ শূন্য অথচ ত্বরণ আছে, বেগের মান অপরিবর্তিত অথচ ত্বরণ সৃষ্টি হয়। হ্যাঁ, তো এবারে চার দাগে রয়েছে দেখো পাঁচ মার্কসের কোয়েশ্চেন, দুটো তোমাকে করতে হবে। তো এই প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও, আর আলোচনা করছি না। অবশ্যই তোমরা এই সেটটা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করো, খুবই গুরুত্বপূর্ণ একটা সেট। এবং বলে রাখি এই সেটে কিন্তু ইতিমধ্যে পরীক্ষা হয়ে গিয়েছে, এটা একটা নমুনা প্রশ্নপত্র হিসেবে, তাই তোমরা কিন্তু ধরতে পারো। তবে এই সেট তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এখান থেকে কিছু প্রশ্ন অবশ্যই তোমরা কমন পেয়ে যেতে পারো। তো সম্পূর্ণ প্রশ্ন সেট নিয়ে আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।